আমরা আমরা আগের কথা নিয়ে, এখন তর্ক কোন নেই আপনি তো অনেক ভালো ভালো কথা বললেন রাজনীতি যখন জোট হয় রাজনৈতিক দল হয় সবাই অনেক সুন্দর সুন্দর ভালো ভালো কথা বলে তো বাংলাদেশ এখন যেভাবে করে দ্বিধা বিভক্ত এখানে একটা ঐক্যের বড় প্রয়োজন তো আপনারা যে জোট গঠন করলেন সেখানে জাপান নিজেই তো ঐক্যবদ্ধ নয় আপনারা তো নিজেই ঐক্যবদ্ধ হতে পারলেন না আমরা জানি জিএম কাদের নেতৃত্বে আলাদা একটি অংশ রয়েছে তো সেখানে তাদেরকে আপনারা ঐক্যবদ্ধ করতে পারলেন না কেন না আমরা চেষ্টা করবো আমরা তো এখনো বন্ধ করি আমাদের দেখেন এটা ভাগাবার একটা দুটো কারণ ছিল একটা কারণ হতো যে যখন কাউন্সিল হওয়ার সিদ্ধান্ত হলো তখন আমরা বললাম যে আমাদের যে গঠনতন্ত্র আছে গঠনতন্ত্রের একটা ধারা আছে বিশ্বের এক ধারা এই ধারায় আছে নিজে তিনি কিন্তু যে কোনো লোককে আপনার পার্টি থেকে বের করতে পারবেন এবং তিনি করেছেন আমাকে করেছেন রুল আমিন যিনি পনেরো বছর এম জাপার সেক্রেটারি জেনারেল ছিলেন চুন্নু সাহেব যিনি তার সেক্রেটারি জেনারেল ছিলেন উইদাউট নট ইভেন সাইনিং ইন রিজন দ্যাট উই হ্যাভ ডান দিস ও দ্যাট উইদাউট দ্যাট ওনার আমাদেরকে পার্টি থেকে বের করে আমরা কোর্টে গিয়েছি কোর্টের থেকে উই আর ইনস্টেটেড এবং নট অনলি কোর্ট আমাদেরকে ইনস্টেট করেনি কোর্ট কিন্তু তার অ্যাক্টিভিটির উপরও আপনার ইয়ে দিয়ে দিয়েছিল অ্যাম্বার সুতরাং এইটা একটা ছিল উনি রাজি হননি রাজি না হয়ে উনি আমাদেরকে বের করে দিলেন মনে করলেন যে কাউন্সিল যদি হয় আমরা যদি থাকি তাহলে তিনি থাকতে পারবেন না এটা একটা ছিল ছিল সেটা আমরা বলেছি আমাদের পার্টি ফাইন্যান্স যেটা আছে সেটা নিয়ে আমাদের ট্রান্সপারেন্ট হওয়ার উচিত কারণ আমরা যখন দুর্নীতি বন্ধ করতে বললে অন্য জায়গায় নিজেদের দুর্নীতি আগে বন্ধ করতো জি তাহলে জিএম কাদেরের সঙ্গে বা জাতীয় পার্টির ওই অংশটির সঙ্গে আপনাদের এখন কি কোনো রকম যোগাযোগ স্থাপিত হচ্ছে কিনা কিভাবে ঐক্যবদ্ধ হতে পারেন যেই ফ্র্যাকশন গুলো আছে সেগুলো দূর করার কোনো প্রচেষ্টা আছে কি না আপনাদের না গুলো মরলেস অন্য ফ্র্যাকশন যারা উনি ছাড়া আর নজরুল রহমান মঞ্জুর জেনে পাত্র যেমন আমাদের প্রতীকের জন্য কোর্টে গিয়েছি কোর্টে আমার মনে হয় একটা ডিসিশন শীঘ্রই হবে হওয়ার পরে আমি মনে করি আমরা একটা ঐক্যের চেষ্টা আমরা চালাম কাদের আমরা আমরা যেটা করব সেটা হচ্ছে যে কোর্টের রায়ের পরে উইল মেক ডিসিশন টু ইউনাইটেড কারণ আমাদের আপনি যেটা বলেছেন ওটা আমি একদম ফুললি এগ্রি করি পার্টি তো থাকবেই পার্টির মধ্যে দ্বিমত থাকবে কিন্তু সে দ্বিমতের মধ্যেও কিন্তু একটা ঐক্যের সুর থাকা যে আমি আজকে আরেকটা কথা বলেছি কেন আপনার আমরা আগের পুরনো কথা নিয়ে আমরা এখন তর্ক বিতর্ক করার কোন দরকার নেই উই ইয়ার্স অফ যদিও ইকোনমিক্যালি উই হ্যাভ গন অ্যাহেড আজকে উই হ্যাভ এ পার ইনকাম যেটা ভারতের চেয়ে বেশি সুতরাং আমাদের আজকে ইন্টারনালি উই আর দ্য সেভেন লার্জেস্ট প্রডিউসার অফ সুতরাং আমাদের পিছনে যে ভুলগুলো আছে সেখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে এবং আমরা এই একটা ব্যবস্থা না যে সরকার হবে সরকার ভোটে তাকে পরের সরকার অত্যাচার করবে বা যেই সরকার হেরে যাবে তাকে দেশ থেকে পালিয়ে যেতে হবে এই বন্দোবস্ত আমাদের বদলাতে হবে এটা যদি করত জি আমি জিএম কাদেরের বিষয়ে আরেকটি প্রশ্ন করতে চাচ্ছিলাম আপনাকে সেটি হচ্ছে লাঙল নিয়ে লাঙল প্রতীক নিয়ে আপনারা যে আইনি লড়াই করছেন কার বিরুদ্ধে এটা কি জাতীয় পার্টির জিএম কাদেরের নেতৃত্বাধীন জাতীয় পার্টির সঙ্গে আপনারা লড়াই করছেন তো যদি এখনই আইনি লড়াইটা আপনারা চালিয়ে যান দুই পক্ষ যা মানে লাঙল কাকে দেয়া হবে আপনাদেরকে নাকি জিএম কাদেরের অংশকে রাইট এই তো বিতর্কটি ওকে এইটা যদি হয়ে থাকে এটি আপনারা যদি একটা আলোচনা শুরুই করেন তাহলে তার বিষয়টা তাহলে তার বিষয়টা আদালত পর্যন্ত যায় না এটা তো আপনারা এখনই মীমাংসা করতে পারেন যদি একটাই জাতীয় পার্টি হয় সেটি ফ্র্যাকশন কোর্টে কোর্টে যেতে হয়েছে বিকজ আমাদের ফান্ডামেন্টাল জিনিসটা হচ্ছে বিষয়ের এক কথারা রেখে অগণতান্ত্রিক একটা ধারা রেখে আপনি আমাদের তো কন্ট্রাডিকশন কোনো কোথায় প্রত্যেক পার্টিতেই আমরা দেখেছি পার্টির মধ্যে গণতন্ত্র নেই গণতন্ত্রের কথা আমরা বলছি সুতরাং আমাদের পার্টি কনস্টিটিউশন এটাকে গণতন্ত্র গঠনের আগেই যে জোটের আত্মপ্রকাশ করলেন এই যে বিষয়গুলো নিয়ে আপনাদের বিরোধ রয়েছে আগে তো সেটি আপনারা রুদ্ধ বৈঠক করে মীমাংসা করতে পারতেন নাকি না না ওগুলো ওনার সাথে অনেক চেষ্টা করা বললাম তো ওনাকে যখন বলা হলো আমাদের প্রেসিডেন্টের মিটিং ছিল সেই প্রেসিডেন্টের মিটিং বলা হলো আপনি এই ধারাটা বদলান এখানে তো হতে পারে না কারণ এটা একটা গণতান্ত্রিক একটা চেয়ারম্যান আমাদের গঠনতন্ত্র তো এটা তো হতে পারে না যে কাউকে কোন সময় ওনার ইচ্ছা মতো হয়েছে আমি তো আগেই একটা কথা বলেছি আমি ভুল করেছে বলে আমি ভুল শুদ্ধ করব না এটা তো হতে পারে না আমি ভুল করেছে ঠিক আছে এতদিন চলেছে নট এখন এটাকে উনি ব্যবহার করছেন প্রায় পঞ্চাশ জনের মতো উনি অলরেডি করেছেন তখন আমরা বললাম তারপরে হচ্ছে যে আপনার ফাইন্যান্সিয়াল উনি স্টেট বলে দিলেন এগুলো উনি করতে পারবেন করবেন না আমরা ভুল করেছে আমি তো আমি দলীয় ভাবেও আমরা যখন কাউন্সিল করি কাউন্সিল আমি বলেছি আমরা ভুল করেছি ভুলের জন্য আমরা দেশবাসীর কাছে ক্ষমা চাই এবং আজকেও আমি বলেছি সেটা যে আমরা আগেও বলেছি ভুল করেছি কিন্তু ভুল থেকে আমাদের শিক্ষা নিতে হবে ভুল স্বীকার করলেই হবে না আপনাদের নতুন জোটের যেই মুখপাত্র রুহুল আমিন হাওলাদার তিনি দীর্ঘদিন জাতীয় পার্টির মহাসচিব ছিলেন তো তিনি আজকে বলেছেন যে তারা মানে আপনারা একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চান সেই অন্তর্ভুক্তিমূলক নির্বাচনটির মানেটা কি মানে আওয়ামী লীগকে বাদ দিয়ে না আওয়ামী লীগকে রেখে না আওয়ামী লীগ আওয়ামী লীগ সম্পর্কে আমার কথা হচ্ছে দেখেন যদি একটি দল ঠিক আছে তার বিরুদ্ধে সেই অন্যায়গুলো তুলে ধরেন এবং সেটা প্রসিড করেন আপনি এক্সিকিউটিভ অর্ডার দিয়ে আমাকে বন্ধ করে দেবেন সেটা তো হয় না তাহলে কালকে আমি সরকার গঠন করলাম পার্টি শক্তিশালী হলো বলে দিলাম অর্ডারে আর কাজ করতে পারবেন না সেটা তো হয় না আমার কথা হচ্ছে যে আমাদের আইনগুলো আমরা মেনে চলি আমরা আইনের মধ্যে থাকি এখন আইনের মধ্যে না থেকে যদি করি এই অ্যাডহকিজমের জন্যই কিন্তু আজকে আমরা অনেক মাশুল হচ্ছে এই যে 1800 ছেলেবে মারা গেল আমাদের দেশের মানুষ মারা গেল 1800 আবার কোথায় পেলেন বা 1400 রি হিসাব দিতে পারানি এখনো দিতে পারে না বলা হয় তো আমি ওই এক্সটেন্ডেডটাই ধুললাম আপনি 1400 ধরেন 800 ধরেন 800 বলা হচ্ছে তো সুতরাং আমি সেটাতে হিসাব মেলানোর জন্য গণকবর খোঁজা হচ্ছে বদ্ধভূমিতে না না সেগুলো তো আমি যাচ্ছি না আমার কথা হচ্ছে যে মানুষ মারা গেছে এটা সত্যি মানুষ মারা গেছে মানুষ ছিল না এখন কথা হচ্ছে যে এই জিনিসগুলো হচ্ছে যে আমাদের কারণ আই এম অলসো এ পার্ট অবলিটিক্যাল পার্টি আই হ্যাভ বিন ইন দ্য পলিটিক্যাল প্রসেস আই হ্যাভ বিন ইন দ্য পার্লামেন্ট আমি এই দেশের মন্ত্রীও ছিলাম সুতরাং রেসপন্সিবিলিটি লাইস উইথ আস আমরা আমাদের রাজনীতি আমরা নির্বাচনকে সুস্থ করতে পারিনি এবং নির্বাচন সুস্থ না হওয়াতে আজকে আমরা এই সমস্যাগুলোর মধ্যে পড়ছে এবং এখানে তখন কি হচ্ছে তখন কিছু দলকে বাদ রাখা হয়েছে এক্স্যাক্টলি যদি আজকে আপনি উইদাউট এনি লিগাল বেসিস যদি বাদ রাখেন তখন কিন্তু এক ওয়ান পয়েন্ট একটা কোয়েশ্চেন উঠবে আজকে একভাবে আপনি দেখছেন দশ বছর পরে আরেকভাবে দেখবেন দশ বছর পরে তখন যে হয়তো আমাদেরকে বলতে পারে তোমরা নির্বাচন করছিল এই একই প্রশ্ন এই যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আপনারা চান এটি আদায়ে আপনাদের কোনো কি সুনির্দিষ্ট পরিকল্পনা আছে না আদায়ের কোন পরিকল্পনা আমাদের নাই আমরা এটা দাবি করছি অন্যান্য দাবির মতো যেরকম ওই আইন শৃঙ্খলা যদি যেমন উন্নতি করার একটা দাবি আছে সেটা আমরা দাবি করতে পারি করার ওনারা যদি না করেন এইখানে আমরা অন্তর্ভুক্তমূলক যে নির্বাচনের কথা আমরা বলছি সেটা সরকার বিবেচনা করবেন করে তারা কি করেন দেখেন তারপরে যদি নির্বাচনের একটা পরিবেশ হয় তখন আমরা নির্বাচনে যাব